তাই বলি আমি আর তোর মার বন্ধু এরা।
আজকে দিদার চুলে স্ট্রেটনিং করছি। তো দিদার চুলটা এত সুন্দর আর এত মোটা গোছ যে আমি আর লোভ সামলাতে পারলাম না। দিদা আসলো, তাই ভাবলাম যে দিদার চুলটা বেশ কোচকানো, ভাবলাম একটু স্ট্রেট করেই দেখা যাক যে কেমন লাগে। আমরা তো সবসময় করি।
তা বলতে হরিনাম শুনতে আসবে।
দিদা জানে না, দিদা বলছে যে আমার চুল কি করে দিচ্ছিস? আমি বলছি কিছু নয়, তোমার চুলটা নরম হয়ে যাবে আর খুব সফট হয়ে যাবে।
আমাদের দিদা খুব সুন্দরী। একটু মুখটা ফেরা, মুখটা একটু ফেরা এদিকে
ওই দিক দেখো, ওই দিক দেখো, ওই দিক দেখো।
দেখো কত সুন্দরী টুকটুকি দিদা আমাদের।
গাইস দেখো আমার দিদাকে চুল স্ট্রেট করার পর ও পুরো নায়িকা।
দিদার একটু লাগে রে।
ও মাই গড, এটা আমার দিদা। এ তো মনে হচ্ছে একটা দশ বারো বছরের মেয়ে। ওরে কি লাগছে, মাই গড, পুরো নায়িকা।
কি করছে মা, কি করছে তা?
আমার দিদাকে এরকম লুকসে দেখবো আমি ভাবি। তো গাইস দিদার চুলটা এখন স্ট্রেট করে দিলাম, এই প্রথমবার। আর দিদাকে এই লুকসে দেখবো আমি কখনো ভাবিনি। আর দিদা বলছে আমার চুলটা লাল করে দিসনি তো, কালার হয়ে যায়নি তো, আমার চুলটা ছোট হয়ে যায়নি তো। দিদা খুব প্যানিক করছে, বাট দিদাকে এবার দিদা নিজের চুলটা আমি দেখাবো। আর দিদাকে স্ট্রেটে দেখে ও মাই গড কি লাগছে। তো দিদার এখন হচ্ছে নিউ হেয়ার স্টাইল। ওরে বাস, এইটা দিদা কেউ বলবে?
এই দিদি, দিদার দিদি দিদার এজ কত এখন?
হ্যাঁ, দিদার এজ এখন সেভেন্টি ফাইভ। হ্যাঁ, ও মা, কত দিদার age?
সেভেন্টি ফাইভ এর চুল দেখো। Seventy five.
Seventy five age. হেয়ারটা দেখো জাস্ট, ও মাই গড। ঘাড়ে আবার সিঁদুর পড়েছে দিদা, ঘাড়ে সিঁদুর পরা শিখেছে মনে হয় কোথাও থেকে।
হ্যাঁ,
ও মা, ঘাড়ে সিঁদুর, চোদ্দ জায়গায় সিঁদুর পড়েছে, কি লাগছে।
মাঠে যাবে, মাঠে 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 যাবে, মাঠে মাঠে যাবে।
ও মাই গড, ও এমজি, দিদাকে পুরো স্টানিং বিউটিফুল লাগছে। ও এমজি, কেউ ধরো আমাকে। উফ কি লাগছে কি বলবো। আর দিদা যখন, দিদা কোনো দিন চুলটা এরকম করেনি জানো তো, দিদা সবসময় কোচকানা চুল খোপাই করে, বিনুনিও করে না।
দিদা কি করে করবে?
যখন দিদার আশেপাশে সবাই দেখবে, দিদাকে দেখে ভিড়মি খাবে জাস্ট। দারুণ, আমার তো খুব আনন্দ হচ্ছে। হঠাৎ করে দিদা এসে বলছে আজকে চুলে শ্যাম্পু করেছি। আমি বলছি দাঁড়াও দিদা, তোমার চুলটা কিছু একটা করে দিই। দিদা বলে কি আমার চুল কেটে ফেলবি, ছোট হয়ে যাবে না তো? খুব প্যানিক করছিল।
লাল হয়ে গিয়েছে।
তারপর করার পর বলছে আমার চুলটা লাল করে দিলি নাকি তোর মতো। তো ফাইনালি দিদার চুলটা স্ট্রেট করা হলো। তো দারুণ লাগছে না? আমার তো দারুণ লাগছে। তো তোমরাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে দিদাকে কেমন লাগছে।
গরম হচ্ছে,
আর বয়স্ক মানুষ বলে সবসময় একই রকম হেয়ারস্টাইল কেন থাকবে? তো এরকম করে আমার দারুণ লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগছে। উফ, I am very very excited.
কি করছে দুটো?
দিদা বলে পিঠের চালে গরম ঠেকছে, কি করে দিচ্ছিস বল তোরা আমার।
এই সুইচ অফ কর।
উফ কি লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে দিদাকে কেমন লাগছে। হ্যাঁ পুরো একটা ইয়াং মেয়ে।
তোমার বৌমার মতো হয়ে গেছে।
ও মাই গড, ও মা, ননিও খুশি,
পাগলা বাবা, পাগলা বাবা, পাটা বেজেছে।
দারুন। Hey guys, welcome back to my channel the shining spring. ওদিকে হচ্ছে বিশাল মজা, আর আমি প্রিয়াঙ্কা তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো ব্যাপক আনন্দ হচ্ছে, দেখলে একটু আগে দিদাকে আমরা চুল স্ট্রেটনিং করে দিলাম আর চুলটা বেঁধেও দিয়েছি। দিদা ভীষণ রেগে যাচ্ছে, চুল টুল খুলে দিচ্ছে, রাখতে কিছুতেই চাইছে না, বাট দারুণ লাগছে দিদাকে। চলো আরেকবার দেখাই। এই হচ্ছে দিদা, কি দারুণ দেখাচ্ছে।
বলে অনেক চুল আমার অল্প হয়ে গিয়েছে।
দিদার হচ্ছে দাবি যে আমার অনেক চুলটা কম হয়ে গেল, তোরা কেন আমার অনেক চুল অল্প করে দিলি? বাট অল্প হয়নি, খুব সুন্দর দেখাচ্ছে, দেখবে।
আবার বলছে, আবার বলছে মাথা গরম হয়ে যাচ্ছে কেন আমার।
এই দেখো, দিদার মেয়ে হেসে হেসে পারে না। দেখো এত সুন্দর করে স্ট্রেট করে দেওয়া হলো, খুলে আর খোপা করে নিল। দেখো
ওই আর খোপা হয় না, আর খোপা হয় না।
এখন জীবন বাধা দেবে প্লেন প্লেন করবো আমি এবার।
তো মা আর আমি এখন যাচ্ছি। তোমার কটা বাজে গো? এখন বাজে বিকাল পাঁচটা। আর হুম তো এখন বাজে বিকাল পাঁচটা, আর মা আর আমি এখন যাচ্ছি। কালকে যে চুড়িদারটা শেয়ার করলাম, মানে ওই যে মা যেটা দিয়েছে আমাকে বাটিকের, ওই চুড়িদারটাতে স্লিভস পরাতে, মানে এই পাশে একটা বৌদি সেলাই করে, তো ওই বৌদির বাড়িতে দিয়ে আসতে যাচ্ছি। তো মা আর আমি মিলে যাচ্ছি, মা আগেই যাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। আর হচ্ছে একটু পর থেকেই শুরু হবে আমাদের এখানে চড়কের ঝাঁপ। তো তোমরা কারা কারা জানো জানি না, বাট চড়কের ঝাঁপ আমাদের এখানে হয়, আর সেই উপর থেকে ঝাঁপ দেয়। তোমাদেরকে শেয়ার করব পুরোটাই, তো কেমনভাবে হচ্ছে, কি হচ্ছে, কেমন রিচুয়ালস, পুরোটাই শেয়ার করব। তো চলো যা যাক, আগে চুড়িদারটা দিয়ে আসি, তারপরে ওটা যখন হবে তখন দেখাবো। আর ওই যে মা যাচ্ছে, আর মায়ের হাতে চুড়িদারের ব্যাগ। আর এখানে সব সন্ন্যাসী, মানে অনেক কিছু রিচুয়ালস আছে, তিন দিন ধরে এরা সন্ন্যাসী হয়, নিরামিষ খায়, অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো পরে ডিটেলে শেয়ার করব। তো এরাই সব ঝাঁপ দেবে উপর থেকে। আর এখন যারা দেখো এই হোয়াইট ড্রেসগুলো পরে আছে, এরা প্রত্যেকে হচ্ছে সন্ন্যাসী।
তো ওই যে ওই মাঠ, ওই মাঠে হবে ঝাপটা। জানি তো, ওটা বানাতে দাওনি। তো ওই যে দেখো এই পুকুরের ওপারে যে মাঠটা, ওটাকে বলে চৌকিতলার মাঠ, ওখানে সবাই ঢাক বাজাচ্ছে, আওয়াজ পাচ্ছ নিশ্চয়। তো ওই মাঠটাতে হবে ঝাঁপ, তার জন্য বাঁশও বাঁধা হয়ে বাঁশও বাঁধা হয়ে গেছে। তো আসি, এসে দেখাচ্ছি।
এখন আমরা সেই বৌদির বাড়ি চলে এসেছি, যে বৌদিটার কাছে সেলাই করতে দিয়েছি। তো বৌদি সেলাই করছে, আমরা বসে আছি।
তো এখানে সেলাই করতে দিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ বসেও ছিলাম। আর এখন বোন আর গুল্লু মিলে আমাকে ডাকতে এসেছে, ওখানে ঝাঁপ হয়ে যাচ্ছে। তো চলো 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 ঝাঁপটা শেয়ার করি। এই চো চো চো, এই যে মাসিমণি আর মাসিমণির ছেলে এসেছে, চলো।
এই
তো এরা এসেছে আমাকে নিতে। চলো এখন ঝাপটা হয়ে যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করব বললাম, ঝটপট করে করি। চলো আমরা এখন ঝাঁপ দেখতে যাচ্ছি, আর তোমাদের সাথে শেয়ার করব কেমন চড়কের ঝাঁপ হয় আমাদের এখানে। ওই যে দেখো প্রচুর ভিড়, চলো দেখাচ্ছি, চলো। এই যে আমাদের পুরানো বাবা শিব, বাবা কত ভিড় দেখো, বাহ কত ভিড়। চল চল দিদিন কই, ওই যে, হ্যাঁ হ্যাঁ, কই কই,
ওই তো, ওই ওই তো ননি নিয়ে
দাঁড়া দাঁড়া একটু সামনে থেকে করে আনি।
ওই তো ননি, ওই তো ওই।
ওই যে বউ, এই যে ওপরে সবাই উঠছে আর ওপর থেকে ঝাঁপ দিয়ে দিয়ে পড়ছে, মানে নিচে ফেলে দিচ্ছে ওদেরকে।
আরে ভম্বল, আরে ভম্বল দাদার পায়ে কি হয়েছে?
এবার ভম্বল।
রাই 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 রাই, এই তো রাই। ও রাই, তুমি ঝাঁপ কাটবে? হ্যাঁ সেটা নিয়ে তো আমাদের এখানে এখন চড়কের ঝাঁপ হচ্ছে, আর তোমাদেরকে একটু শেয়ার করলাম, আরো শেয়ার করছি, চলো। আর গুল্লুও ঝাঁপ।
তো এই দেখো আম, এটা বৌদি পেয়েছে, আমি দেখাচ্ছি।
এখন তো বল,
এই দেখো আমরা আজকে ঝাঁপ দিতে এসেছি চড়কে।
তুই দিবি ঝাঁপ?
হ্যাঁ দেখতে হবে না, সন্ধ্যা হয়ে গেছে।
চল।
বৌদিটা আম পেয়েছে দেখো। টক ঝাল মিষ্টি বল বল, কাঁচা পাকা কাঁচা মিঠা।
বৌদি বৌদি আম ভালোবাসে তো, তার জন্য আম পেয়েছে। তো গুল্লুও ঝাঁপ দিল, আর এখন হবে খইমুড়ি বিতরণ। তো চলো চল তুলে দিয়ে আসি।
আর আমি ঝাঁপ দেবো একটু পরে।
ও ঝাঁপ দেবে, তুই দিবি? তো চলো এখন হবে খইমুড়ি বিতরণ, সেটাও শেয়ার করব।
এই গুল্লু আমার বলছে মাসিমণি, আর খাবো যখন সেটাও শেয়ার করবো।
হবে না, এ ঝাঁপ দেওয়ার পরে একে শুইয়ে দিয়ে আসা হবে মন্দিরে। সন্ন্যাসী ছিল না, না এটা মূল সন্ন্যাসী। তো এতক্ষণ সব নর্মাল সন্ন্যাসীরা ঝাঁপ কাটছিল, এটা হচ্ছে মূল সন্ন্যাসী। তো একে আর নামিয়ে দেওয়া হবে না, এই পড়লো, একে নিয়ে এবার শুইয়ে দিয়ে আসা হবে মন্দিরে। চল চল চল। এই দেখো কত ভিড়, দেখো পুরো গ্রামের লোক এক জায়গায় হয়ে গেছে।
আয় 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 আয়। এটা আমাদের বড় মাসি দেখো। এটা আমাদের দাদু দেখো। তো এখন হচ্ছে আমার মা দিচ্ছে খই মুড়ি, এই যে নিয়েছি শান্তি আমার মার কাছ থেকে।
আমার নাতিরা আমার
এখানে একজন দিচ্ছে, তো যে যার ইচ্ছা মতো যে যে পারে দিতে পারে। তো এখানে একজন দিচ্ছে, এখানে আরেকজন দিচ্ছে, এখানে মা দিচ্ছে।
দাও মাসি, আমার দুবারই দিতে হবে।
ও দুয়ারই যাবে।
বাহ, অনেক এত বড় প্লাস্টিক। তো এখানে একটা জেঠু দিচ্ছে, এখানে আরেকটা দাদু দিচ্ছে, এদিকে মা দিচ্ছে, যে যার মতো দেয়। তো চড়কের হচ্ছে ঝাঁপ দেখে আমরা বাড়ি চলে আসলাম। এসে সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। চুড়িদারটাও আনলাম, পরলাম, বেশ ভালো ফিটিংস হচ্ছে। কালকে তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর আমি আর মা মিলে এখন যাচ্ছি গোবিন্দপুর, মানে আমাদের বাড়ি থেকে সামনে একটু পায়ে হাঁটা রাস্তা। তো ওখানে আমরা যাচ্ছি চাউমিন রোল এইসব খেতে। ওখানে বেশ ভালো বানায় একটা কাকু, আমাদের এখানেই বাড়ি। তো এখন আমার খাওয়ার ইচ্ছে হয়েছে চাউমিন, আমি চাউমিন খাবো। আর বোনকে বলছিলাম কি খাবি বল, বোন আর গুল্লু ওরা খাবে পকোড়া, ওরা রোল খাবে না। তো মা আর আমি মিলে এখন যাচ্ছি।
তো এখন চলে আসলাম মার্কেটে, ছোট্ট মতো মার্কেট, এটা আমাদের বাড়ি থেকে কাছাকাছি। বন্ধ দোকানটা? কোনটা? তো আমাদের রোল চাও নেওয়া হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আমরা এখানে রোল চাও পকোড়া সব নিয়ে নিয়েছি, আর এই সামনে একটা দোকান থেকে নিলাম আইসক্রিম, এটা মার হাতে আছে। তো এই যে আইসক্রিম, আর জোয়ানটা পেলাম না, সামনের দোকান থেকে জোয়ান নেব, নিয়ে সোজা বাড়ি যাব। তো আমরা চলে আসলাম এখন বাড়ি, আর হচ্ছে এখানে নিয়ে চলে আসলাম রোল চাও পকোড়া। আর ও মা আইসক্রিমটা একটু তোলো, এছাড়া একটু আইসক্রিমটা তো এই যে নিয়েছি আইসক্রিম। তো চলো জমিয়ে খাওয়া হোক এখন, তারপর আবার পরে দেখা হচ্ছে। আর খাওয়ার সময় ভিডিও করবো না, প্রচন্ড খিদে পেয়েছে, চলো জমিয়ে খেয়ে নিই। তো দারুণ খেলাম রোল চাও পকোড়া, আর ভিডিও অন করিনি, এত দারুণ খেলাম কি বলবো। তো খাওয়ার মুডে ছিলাম, আর ও এখন আইসক্রিম খাচ্ছে, আমিও এখন আইসক্রিম খাবো। মা আর গুল্লু খেলো বাটারস্কচ, আমরা খাবো এখন স্ট্রবেরি টু ইন ওয়ান। তো চলো, আর খাওয়ার সময় না এত মগ্ন হয়েছিলাম আর ভিডিওর কথা মনেই ছিল না। হাই এভরিওয়ান, তখন চাউমিন টাউমিন খাওয়ার পর আর ভিডিও অন করিনি। আর আজকে রাতে মানে ডিনারে ভাত টাত কিছু খাইনি, আগে তো চাউমিন খেয়েছি, তারপর আরও অনেক কিছু খেয়েছি, আইসক্রিম খেয়েছি, খেয়ে পেটটা পুরো ভরে গেছিলো। তাই মা অনেক বকাবকি করছিল ভাত খাইনি বলে, তাও ভাতটা খেলাম না কারণ খাবার আর জায়গা নেই। তো আর ভিডিওটা কি বলি, ভিডিওটা শেষ করতেই ভুলে গেছি। তো এখন শুয়ে পড়েছিলাম, দেখো চারিদিকে মশারি কাটানো, তো শুয়ে পড়েছিলাম। তারপর আমার মনে পড়লো আমি তো ব্লগটাই শেষ করিনি, তাই আবার উঠলাম তোমাদের সাথে কথা বলতে, একটু গল্প করতে, ব্লগটা এন্ড করতে। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।